একটা মেয়ে এক কোম্পানিতে জব করে। মেয়েটা হচ্ছে গরিব ঘরের মেয়ে, কোম্পানিতে ছোট একটা জব করে। তো সে জব করার পাশাপাশি একটা লটারি কিনছে, লটারি 10 টাকা দামের একটা লটারি কিনছে। সে লটারিতে ওই মেয়ের ভাগ্যে প্রায় 100 কোটি টাকা তার ভাগ্যে চলে আসছে ওই 10 টাকার লটারির মাধ্যমে। 100 কোটি টাকা এসে পড়ছে 10 টাকার লটারির মাধ্যমে। এখন অফিসের যে তার স্যার, মেন স্যার, সেই স্যার এই খবরটা ওই মেয়ের কাছে আর দেয় নাই। কেন দেয় নাই জানেন? সে বলছে এখন যদি 100 কোটি টাকা ও পাইছে এই কথা যদি মাইয়ারা বলি, ও তো একবার খাড়া স্ট্রোক করে মারা যাবে। তাইলে অন্য কিছু একটা ব্যবস্থা করে তারপরে তাকে এই সংবাদটা দিতে হবে। এখন কি ব্যবস্থা করবে? তখন সে তার ওই ফ্যাক্টরির দারোয়ানের সাথে ব্যাপারটা আলাপ করে। আলাপ করার পরে দারোয়ানে বলল যে স্যার, তাহলে আপনার আমি একটা বুদ্ধি দিই, আপনি এই বুদ্ধিটা কাজ করেন। তো বলে কি? রাস্তা থেকে একটা ফকির ধরে নিয়ে আসেন। ফকির ধরে আনবো? হ্যাঁ, ফকির ধরে আনেন। কেন ফকির ধরে আনবো কেন? আপনি যখন ফকির ধরে আনবেন, ওই ফকিরের হাতে ওই 100 কোটি টাকা আপনি দিবেন, ফকিরের হাতে দিবেন, সরাসরি মেয়ের হাতে দিবেন না। ফকিরের হাতে দেওয়ার পরে মেয়ের প্রশ্ন করার জন্য ওই ফকিরের কাছে এতগুলো টাকা দিয়ে মেয়ের কাছে পাঠাবেন। আর ফকিরকে আপনি শিখাই দিবেন যে তুমি ওই মেয়েকে প্রশ্ন করবা যে আপনি যদি 100 কোটি টাকা পান, ধরেন লটারিতে আপনি 100 কোটি টাকা পাইছেন, আর সেই টাকাটা আপনার আমিই দিলাম, তাহলে আপনি এখন সেই টাকাটা দিয়ে কি করবেন? ফকির প্রশ্ন করলো ওই মেয়েকে। মেয়ে বলতেছে আমি যদি 100 কোটি টাকা পাই তাহলে 50 কোটি টাকা আমি আপনাকে দিয়ে ফেলবো, আর 50 কোটি টাকা আমি নিব, তারপরে আমি আপনাকে বিয়ে করব। ফকির তো এই কথা শুনে সাথে সাথে স্পটে মারা গেছে। এটা একটা গল্পটা আসলে কিন্তু সত্যি।
মেয়ে মানুষ টাকা দেখলে অজ্ঞান হয়ে যায়, এটা আসলে বাস্তব। আর তার চেয়ে বেশি অজ্ঞান হয়ে যায় পুরুষ মানুষ। কথাটা কিন্তু আসলে বাস্তব, এটা মিথ্যা কথা না, একদম সত্যি কথা। তখন ওই ফকির লোকটা যখন শুনছে যে 50 কোটি টাকা আমি আপনাকে দিয়ে দেব, তার সাথে আমি আপনাকে বিয়ে করবো, সে খুশির চোটে ওই ফকির লোকটা মারা গেছে। তাহলে এবার চিন্তা করেন ব্যাপারটা, অফিসের স্যার সরাসরি মেয়েকে অফার করে নাই, মেয়ে স্ট্রোক করে মারা যাবে এই জন্য রাস্তার ফকির ডেকে আনছে, যে ফকিরে দিয়ে সে অফারটা করবে। এখন ফকিরই মারা গেছে, মেয়ে ঠিকই বেঁচে আছে। পরে স্যারে পরে এই 100 কোটি টাকা তুমি পেয়েছো, তুমি লটারি ধরছিল না, সেই লটারি থেকে 100 কোটি টাকা তুমি পেয়েছো, ওই ফকির পায় নাই। এখন ফকির তো খুশির সংবাদ শুনে স্পটই মারা গেছে, এই টাকার মালিক তুমি। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।